Hello everyone, আসসালামু আলাইকুম। চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা বাটিক বাটিক করে শিল্পী আপু শিল্পী আপু বাটিক চাই নেন, আমার ঘুম এতদিন আপনারা হারাম করেছেন, এখন আপনাদের ঘুম আমি হারাম করে দিব। ফাইনালি অনেক বাটিক চলে আসছে, কুমিল্লার অরিজিনাল বাটিক। জানেন তো কুমিল্লা সবচেয়ে বিখ্যাত হচ্ছে বাটিকের জন্য, রসমালাই আর বাটিকের জন্য। বেক্সি বয়েলের মধ্যে অনেক সুন্দর সুন্দর আরামদায়ক বাটিক, প্রচুর ডিজাইন কালার আসছে। চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর শপে দৌড়ে দৌড়ে চলে আসবেন। আর আমি তো লাইভে দেখাবো, অবশ্যই লাইভে দেখা মাত্রই অর্ডার কনফার্ম করতে হবে। আর যে যেখান থেকে দেখবেন জাস্ট হচ্ছে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে ড্রেসের পিকচার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রচুর বাটিক। আর যারা পাইকারি মূল্যে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করবেন। আমাদের Facebook page Shilpi's unique gallery, আর আমাদের শপ কিন্তু 0 পয়েন্ট পিরিয়ামিনি মার্কেট, ঢাকা 0 পয়েন্ট। কত ডিজাইনের চান বলেন তো, কত রকম প্রাইজের মধ্যে চান, আমাদের সব রকমের আপনাদের দিব ইনশাল্লাহ। আমাদের সব রকমের কালেকশন চলে এসেছে, প্রচুর বাটিক, প্রচুর বাটিক। আজকে অফ ডে, ভাবলাম আমি আর বসে থাকবো না, আপনাদের জন্য নতুন নতুন অনেক কালেকশন নিয়ে আসবো। দেখেন তো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর এইখানে যে 6টা কালার, এ একটা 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 কালার। আমার শুধু শপেই প্রোডাক্ট থাকে না, আমাদের কিন্তু বস্তাভর্তি প্রোডাক্ট আমার বাসায়ও থাকে। আর এই হচ্ছে বাটিকের একটা ডেমো আপনাদের দেখালাম। এইগুলো তাড়াতাড়ি পেতে আর 100% বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক পেতে চলে আসতে হবে শিল্পীস ইউনিক গ্যালারিতে। Facebook page Shilpi's unique gallery, YouTube channel নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হচ্ছে আমাদের শপে চলে আসবেন পাইকারি মূল্যে কেনাকাটা করতে। আমাদের শপে পাবেন cosmetic, jewellery, bag, three piece, সব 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 অল ইন ওয়ান, একের মধ্যে সব কিছু। আচ্ছা, এই হচ্ছে কথা। ভালো থাকবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের জন্য, আপনাদের জন্য। Okay, thank you.